একটা অদ্ভুত শহরের গল্প বলি। গল্পটার নাম ঘড়ির শহর। এই শহরে মানুষ সময়ের ঘড়ি পরে জন্মায়, কিন্তু এই ঘড়িগুলো আসলে কোনো সাধারণ ঘড়ি নয়। এগুলো চলে না, থামে। আর এই থেমে যাওয়া নির্ভর করে আপনি কি করছেন তার সময় দিয়ে। এই শহরে প্রতিটা মানুষের হাতে বাঁধা থাকে একটা জীবন ঘড়ি। যদি কেউ গঠনমূলক কিছু করে, শেখে বা সেবা করে, তাহলে তার সেই ঘড়িটা চলতে থাকে সময়ের সাথে। কিন্তু যদি কেউ অলসতায় পড়ে বা মনে করেন অন্যায় করে, শুধু নিজেকে নিয়েই পড়ে থাকে, তো সেই ক্ষেত্রে ঘড়ির কাঁটা ধীরে ধীরে স্থির হয়ে আসে এবং এক সময় গিয়ে সেই ঘড়িটা চলাই কিন্তু বন্ধ হয়ে যায়। আর সেই শহরে এই ঘড়ি থেমে যাওয়া মানেই হচ্ছে মৃত্যু। তো ওই শহরে একটা ছেলে ছিল যার নাম হলো এলিও। আসলে কাল্পনিক ছেলে। সে খুব প্রতিভাবান ছিল এবং স্বপ্নবাজ ছিল, কিন্তু ধীরে ধীরে সে বিভিন্ন ধরনের নেশা, মোহ, অহংকার বা বিনোদন এই সমস্ত কাজে সে আটকে যায়। সে ভাবতো সময় তো অনেক আছে, আপাতত একটু ঘোরাঘুরি বা মাস্তি করি, মজা করে নেই, পরে না হয় কাজ করা যাবে। কিন্তু সে বুঝতে পারছিল না যে তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য তার ঘড়ির কাঁটা প্রতিদিন একটু একটু করে রং বদলে যাচ্ছে। সেটা কড়া নীল থেকে হালকা নীল, তারপরে ধূসর, ধূসর থেকে কালো। এরকমভাবে একদিন রাতে এলিওর ঘড়ি হঠাৎ করে থেমে যায়। ঠক ঠক করতে করতে তার ঘড়িটা থেমে যায়। তো সে আতঙ্কিত হয়ে পড়ে এবং সে আতঙ্কগ্রস্ত হয়ে রাস্তায় বেরিয়ে পড়ে, এদিক সেদিক দিক বিদিক ছোটাছুটি করতে থাকে। আর তখনই গল্পের অন্য মোড় দেখা যায়। দেখা যায় একজন রহস্যময় বৃদ্ধ তার সাথে বা তার সামনে চলে আসে। এই গল্পে সেই রহস্যময় বৃদ্ধের নাম হচ্ছে সময়ের পাহারাদার। ওই বৃদ্ধ লোকটি তাকে বলে, তুমি তো সময়কে খেলনা ভাবতেছো এবং জীবন নিয়ে খেলতেছো, কিন্তু তোমার ঘড়ি কিন্তু বন্ধ হয়ে গেছে এবং তোমার সবকিছু শেষ। তবে যদি তুমি চাও, এখান থেকে তুমি আরেকটা সুযোগ পেতে পারো। তুমি চাইলে সেই সময়ের যে উৎস, সেখানে আবার ফেরত যেতে পারো। তো বৃদ্ধ তাকে একটা রহস্যময় গুহার কাছে নিয়ে যায়, যে গুহার নাম হচ্ছে অভিপ্রায় গুহা। সেখানে সে এলিওকে তার অতীত জীবনের সে কোথায় কোথায় সময় নষ্ট করছে বা কোথায় সে অবহেলা করছে, কোথায় আজে বাজে কাজে সময় দিছে, বা সে তার সময়কে কিভাবে গলা টিপে হত্যা করছে, সেই বিষয়গুলো বৃদ্ধ তাকে দেখাতে থাকে। আর এই সমস্ত জিনিস দেখে এলিওর আসলে চোখ ছানাবড়া হয়ে যায় এবং এক সময় এলিও রিয়েলাইজ করতে পারে টোটাল বিষয়টা এবং সে কান্নায় ভেঙে পড়ে।
তখন বৃদ্ধ তাকে সান্ত্বনা দেয় এবং সান্ত্বনা দিয়ে বলে, এখান থেকে ক্ষমা পাওয়ার একটাই পথ, সেটা হচ্ছে যে তুমি নিজেকে চেঞ্জ করো, নিজের জীবনের বা লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন আনো, যেই ভুলগুলো আগে তুমি করছো বা যেই পথে তুমি হাঁটছো সেখান থেকে ফেরত আসো। তো আসলে এই টোটাল জিনিসটাই কিন্তু ছিল আসলে তার একটা স্বপ্ন। তো এলিওর ঘুম ভাঙে এবং সে নতুনভাবে নিজেকে আবিষ্কার করে এবং এই নতুনভাবে সে তার নিজেকে আবিষ্কার করার পরে সে কিন্তু তার লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন আনে এবং ভালো কাজে সে মনোনিবেশ করতে থাকে এবং সে প্রতিজ্ঞা করে যে এখন থেকে সে আসলে উল্টাপাল্টা কোনো কাজ আর করবে না, বরং প্রতিদিন গঠনমূলক কোনো একটা কিছু করবে বা এমন কিছু করবে যেটা আসলে মিনিংফুল এবং তার লাইফে পরিবর্তন আনবে। তো দেখা যাচ্ছে যে সে পথ শিশুদের পড়ায় বা নিজে নতুন করে পড়াশোনা করে, নিজে গঠনমূলক কোনো কাজ করে বা দিনের প্রত্যেকটা সময় সে চেষ্টা করে পরিপাটি থাকার এবং ভালো ভালো কাজে বা ইফেক্টিভ কাজে সে তার সময় ব্যয় করতে থাকে। তো এর দ্বারা দেখা যায় যে তার ঘড়ির যে কাঁটাটা সেটা কিন্তু আবার একটু একটু করে সচল হয় এবং সেটার যে কালার, যেটা বলছিলাম যে কালো হয়ে গেছে, ধূসর হয়ে গেছে, সেটাও আস্তে আস্তে আসলে নতুন যে তার প্রথম দিকে যে কালার ছিল সেই কালার কিন্তু আস্তে আস্তে ফেরত আসতে থাকে। তো যেটা বললাম যে এই যে ঘড়ির শহর, সেই ঘড়ির শহরের নিয়ম কিন্তু খুব সহজ। সেটা হচ্ছে যে তুমি যদি সময়ের শ্রদ্ধা করো বা আমি যদি সেই সময়টাকে শ্রদ্ধা করি, তো তার জীবনটা কন্টিনিউ করে বা জীবনকে সে গড়ে তোলে। আর যে সময়কে শ্রদ্ধা করে না বা এই যে এরকম অহেতুক কাজে, ভিডিওটা যেরকম দেখতেছেন এরকম অহেতুক কাজে যদি সময় নষ্ট করে, তো এক সময় তার ঘড়িটা নির্জীব হয়ে যায় এবং নির্বাক হয়ে পড়ে। তো যদিও এটা একটা আসলে নিছক গল্প, এটা জাস্ট এক জায়গা থেকে কালেক্ট করা একটা নিছক গল্প, বাট বাস্তবে আমরা সকলেই কিন্তু এরকম একটা ঘড়ির শহরের বাসিন্দা। যদিও বাস্তব জীবনে কিন্তু এরকম সময়ের পাহারাদার নামক যে বৃদ্ধ, সেই বৃদ্ধ বাস্তবে আপনার কাছে আসবে কিনা বা আমি আপনি এরকম কোনো স্বপ্ন দেখব কিনা, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। বাট এটার গ্যারান্টি আছে যে আমি আপনি যদি সময়ের মূল্যায়ন না করি বা এরকম আজে বাজে কাজে বা অহেতুক কাজে বা যেই কাজের কোনো মিনিং নাই এরকম কাজে যদি সময় নষ্ট করতে থাকি, তো ঘড়ি বন্ধ হোক আর না হোক, আমাদের জীবনের যে প্রদীপ সেটা কিন্তু একদিন না একদিন বন্ধ হয়েই যাবে। এটা কিন্তু সত্যি। কারণ মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন একটা নির্দিষ্ট সময় দিয়ে, এর থেকে বেশি সময় চাইলেও কিন্তু সে বাঁচতে পারবে না। তো আমার আপনার যে নির্দিষ্ট সময় আছে, এই নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে, তার পরবর্তীতে কিন্তু মানুষ চাইলে এক মুহূর্তও বাঁচতে পারবে না। এটা সে এখন যে ক্যাটাগরির মানুষই হোক, আইদার এটা ধরেন একজন দিনমজুর যে ডেইলি লেবার তার জন্য যেরকম সত্য, একইভাবে যে ধরেন সারা পৃথিবী পরিচালনা করতেছে বা এখন ধরেন সারা পৃথিবীতে যারা ক্ষমতাধর বলে পরিচিত, ধরেন আমেরিকার প্রেসিডেন্ট, ইউকের প্রেসিডেন্ট, বা এরকম কোনো বড় সায়েন্টিস্ট, কোনো বড় বিজ্ঞানী, বা সবচাইতে বড় ধনকুবের, যারা ধরেন পৃথিবীর মধ্যে নাম করা ধনকুবের, টপ লিস্টের ধনকুবের, বা ধরেন সবচাইতে পাওয়ারফুল, যে শক্তির দিক দিয়ে সবচাইতে আগানো, সবচাইতে দ্রুত দৌড়ায়, বা সবচাইতে বেশি পণ্ডিত, সবচাইতে বেশি জ্ঞানী, এটা যেই হোক না কেন, একজন মূর্খ অথর্ব লোকের জন্য যেরকম তার টাইমটা ফিক্স, একইভাবে একজন সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন, সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন, আর্থিকভাবে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন, বা দেখতে অনেক সুন্দর, কোটি কোটি মানুষ তাকে ফলো করে, বা তার লাইফস্টাইলকে সবাই পছন্দ করে, সবার জন্য সে এরকম লোকালভাবে যেরকম বলে সবার কাছে সে এরকম সুপারস্টার, তার জন্যও কিন্তু সময়টা নির্দিষ্ট। তো যার কারণে দুনিয়ার যে লাইফ সেটা আসলে আমাদের জন্য একটা পরীক্ষার জায়গা, এবং এই দুনিয়ার লাইফে আমি আপনি যেটা করব, তো সেটার মধ্যে যেটা ভালো কাজ থাকবে সেটার ফলাফল কিন্তু আমি আপনি সেই পরবর্তী জিন্দেগিতে পাবো। তো যার কারণে আমার আপনার প্রতিটা মুহূর্ত, প্রতিটা কাজ কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। প্রতিটা কাজ আমি আপনি একটা ছোট থেকে ছোট ভালো কাজ করতেছি সেটা যেরকম লিপিবদ্ধ হচ্ছে, একইভাবে কোনো খারাপ কাজ করতেছি সেটাও কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। তো বান্দা যখন মারা যাবে, আমি আপনি যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়া হব হাসরের ময়দানে, তো বান্দা কিন্তু আশ্চর্য হয়ে যাবে যে হায় আল্লাহ, এটা কিরকম আমল নামা, যে এখানে তো আসলে একবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো জিনিসও বাকি যায় নাই, আবার একরকম বড় যে সমস্ত কাজ আছে কোনোটাই বাকি যায় নাই, বরং সব কিছু এখানে লিপিবদ্ধ আছে। তো আমার আপনার প্রতিটা মুহূর্ত, প্রতিটা কাজ যদি ভালোর দিকে ব্যয় হয়, তো সেই ক্ষেত্রে এটা যেরকম আমাকে আপনাকে ফায়দা পৌঁছাবে, একইভাবে যদি খারাপ কাজে, অহেতুক কাজে, অহেতুক জায়গায় সময়টা নষ্ট হয়, এটাও আমার আপনার ক্ষতির কারণ হবে। তো আমরা চেষ্টা করি যে প্রতিটা মুহূর্তকে ভালো কাজের জন্য ব্যয় করার। তো আসলে ভিডিওটা জাস্ট মনোযোগ আকর্ষণের জন্য দেয়া, ইচ্ছা ছিল যে এই কথাগুলো বলি। তো যদি কথাগুলো ভালো লেগে থাকে চেষ্টা করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, এবং একই সাথে আমার এই চ্যানেলে আরও বেশ কিছু এই টাইপসের ভিডিও আছে, ইসলামিক কিছু ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।